যারা যারা এই দুর্দান্ত সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারটি মূলত Sheikh Russel cantonment public school ও কলেজ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। নিচে দেখতে পাচ্ছেন পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। প্রথমে যে পদগুলো নিয়ে আলোচনা করবো, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লিফটম্যান নেওয়া হবে একজন, জেনারেটর অপারেটর বা ইলেকট্রিশিয়ান নেওয়া হবে একজন, ফটোকপি মেশিন অপারেটর নেওয়া হবে একজন। ন্যূনতম অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ করলে কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। যাদের বয়স সর্বোচ্চ 35 বছর তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। স্বনামধন্য প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন ল্যাব সহকারী নেওয়া হবে একজন, বিজ্ঞান বিভাগ থেকে আপনাদেরকে ন্যূনতম এসএসসি পাশ করতে হবে। স্বনামধন্য প্রতিষ্ঠানের ল্যাব সহকারী হিসাবে 3 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন IT expert নেওয়া হবে একজন। এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার বিজ্ঞান বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা IT সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ তারা গ্রহণ করবে না। স্বনামধন্য প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট বিষয়ে 3 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবার মধ্যে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক নেওয়া হবে প্রাথমিক শাখার জন্য, ইংরেজির জন্য 4 জন, বাংলার জন্য 5 জন, গণিতের জন্য 5 জন, বিজ্ঞানের জন্য 4 জন। এখানে দেখতে পাচ্ছেন ইসলাম ও নৈতিক শিক্ষার জন্য 3 জন, সামাজিক বিজ্ঞানের জন্য 3 জন, চারু ও কারুকলার জন্য 1 জন। সংশ্লিষ্ট বিভাগে স্নাতক বা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ তারা গ্রহণ করবে না। বয়স সর্বোচ্চ 35 বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়সীমা শিথিলযোগ্য করা হয়েছে। বেতন স্কেল ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত। এরপর বন্ধুরা দেখতেই পাচ্ছেন সহকারী শিক্ষক ইংলিশ ভার্সন ও ইংরেজি মিডিয়াম। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ইংরেজির জন্য 7 জন, গণিতের জন্য 4 জন, বিজ্ঞানের জন্য 2 জন, ইসলাম ও নৈতিক শিক্ষার জন্য 1 জন, সামাজিক বিজ্ঞানের জন্য 1 জন। সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ তারা গ্রহণ করবে না। যাদের বয়স সর্বোচ্চ 35 বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বেতন স্কেল ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত। এরপরে দেখতেই পাচ্ছেন ইংরেজিতে ভালো জ্ঞান থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ইংরেজি ভাষায় অনর্গল কথা বলার দক্ষতা থাকতে হবে।
এবার মধ্যে দেখতেই পাচ্ছেন সহকারী শিক্ষক মাধ্যমিক শাখার জন্য ইংরেজির জন্য 2 জন নেওয়া হবে, গণিতের জন্য 3 জন নেওয়া হবে, ইসলাম ও নৈতিক শিক্ষার জন্য 2 জন নেওয়া হবে, বিজ্ঞানের জন্য 1 জন নেওয়া হবে, আইসিটির জন্য 1 জন নেওয়া হবে, ফিনান্সের জন্য 1 জন নেওয়া হবে, সামাজিক বিজ্ঞানের জন্য 2 জন নেওয়া হবে, হিসাব বিজ্ঞানের জন্য 1 জন নেওয়া হবে, সঙ্গীতের জন্য 1 জন নেওয়া হবে, নৃত্যের জন্য 1 জন নেওয়া হবে, চারু ও কারুকলার জন্য 1 জন নেওয়া হবে। সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ তারা গ্রহণ করবে না। যাদের বয়স সর্বোচ্চ 35 বছর তারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত পদের বিবরণী। নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো কিভাবে আপনারা অফলাইনে আবেদন করবেন, এখানে দেখতে পাচ্ছেন আগামী 5/12/2024 তারিখের মধ্যে, আমি আবারও বলছি আগামী 5/12/2024 তারিখের মধ্যে প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে নির্দিষ্ট আবেদন ফর্ম ডাউনলোড করে হাতে হাতে বা ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র অধ্যক্ষ Sheikh Russel cantonment public school ও কলেজ, জাজিরা, শেখ রাসেল সেনানিবাস, জাজিরা, শরীয়তপুর পৌঁছাতে হবে। অথবা প্রতিষ্ঠানের যে ওয়েবসাইট রয়েছে ওই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনাদেরকে যে কাজটি করতে হবে, এডমিট কার্ড কালার প্রিন্ট করে সাথে নিয়ে আসতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখন যেটা দেখতেই পাচ্ছেন আবেদনপত্র ও প্রয়োজনীয় কাগজপত্রের সাথে অধ্যক্ষ Sheikh Russel cantonment public school ও কলেজ জাজিরা এর অনুকূলে 1 থেকে 4 নং পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ দেখতে পাচ্ছেন আপনাদেরকে 500 টাকা পে করতে হবে। 5 ও 6 নং পদের জন্য আপনাদেরকে 300 টাকা পে করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন SRCPSC recruitment fund trust bank limited, Sheikh Russel সেনানিবাস শাখা হিসাব নাম্বার দেখতে পাচ্ছেন, এই বরাবর আপনাদেরকে টাকাটা জমা দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে মোবাইল নম্বর সহ সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সদ্যতোলা পাসপোর্ট সাইজের 2 কপি সত্যায়িত রঙিন ছবি এবং নিজ ইউনিয়ন বা পৌরসভার চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদের অনুলিপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। প্রার্থীর বয়স গণনার ক্ষেত্রে আবেদনের শেষ তারিখ 1 ডিসেম্বর 2024 গণ্য করা হবে। তো বুঝতেই পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের সার্কুলার এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।